নমস্কার, সবাই কেমন আছেন? তো আজকে রেসিপিটা আরম্ভ করার আগে আমাদের এই গাছগুলো দিয়েই, মানে বাড়ির সামনে যে টবে গাছ বসানো আছে সেখান থেকে শুরু করলাম। চলুন দেখাই আগে একটু গাছগুলো। আজকে আকাশটাও পুরো ঝলমলে আকাশ, কোনো রোদ বৃষ্টি, মানে রোদ প্রচুর উঠেছে, বৃষ্টি নেই, সুন্দর একটা ব্যাপার। দেখুন এদিকেও গাছ আছে আমার, সব জবা গাছ। আর চলুন ওইদিকে দেখিয়ে আনি আমার লঙ্কা গাছে কত লঙ্কা হয়েছে। তো দেখুন এই টবের মধ্যেই গাছে প্রচুর প্রচুর মানে প্রচুর লঙ্কা, পুরো ভর্তি লঙ্কা হয়েছে, দেখছেন? এই দেখুন, এই যে এই যে এদিকে কুল গাছে কুল ভর্তি হয়েছে, এটা অফ সিজনের কুল। তো চলুন রান্নার জায়গায় ফিরে যাই। আজকে হচ্ছে মানে ইলিশ মাছ কচু দিয়ে বেগুন দিয়ে তরকারি, আর হচ্ছে নিয়েরে মাছ উচ্ছে রেসিপি আমি আগেও দেখিয়েছি আপনাদেরকে, আর কলমি শাক ভাজা আর ওল ভাতে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে এবার রান্নার দিকে ফিরে যাই। এই যে আমাদের মনীষোনা বসে কলমি শাক বাছছে, দেখুন এটা হচ্ছে আমার দিদা, মানে আমার মায়ের মা, তো ওই কলমি শাকগুলো বেছে দিচ্ছে। তো চলুন এবার রান্নাটা বসাই। তো চলুন প্রথমেই গ্যাসটা অন করে নিই, নিয়ে কড়াটা বসিয়ে দেবো। তো কড়াটা গরম হোক একটু। তো কড়াটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দেবো বেশ কিছুটা, এতটা পরিমাণ দিলাম, কারণ আবার সাদা তেল দেবো তো, আমি সাদা তেল সর্ষের তেল প্রায় করেই করি। আমার সর্ষের তেল হচ্ছে ইমামির, আর সাদা তেল হচ্ছে ডক্টর চয়েসের সয়াবিন অয়েল। তো এই পলার আমি চার পলার মতো দিয়ে দেবো সাদা তেল। ব্যাস, এবার তেলটা একটু হিট হোক। তো তেল খুব গরম, মানে খুব ভালো করে গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছেন। এবার নুন হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছটা আমি এক এক করে ভেজে নেব। এই সিজনটা একটু ইলিশ মাছ খাওয়া হবে, কারণ এখন আবার একটু ইলিশ মাছের দামটাও কমেছে। তো আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা তো আর বেশি দামে দেড় হাজার দু হাজার টাকা কেজি কিনে খেতে পারবে না, তো এখন একটু দাম কম আছে, এই সময়টা একটু খেয়ে নেবো। তো চলুন ভাজা হোক। তো ইলিশ মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো সব, বাকিগুলো সব দিয়ে দেবো, আর যে বাকি চার পিস আছে।
তো ইলিশ মাছগুলো ফের ভাজাও হয়ে গেছে, আমি পুরো সব ইলিশ মাছগুলো এবার তুলে নেব। তো ওই তেলে এবার এই আলুগুলো ভেজে নেবো লাল করে, এরকম লম্বা করে কেটে রাখা আলু। এই আলুর মধ্যে সামান্য একটু লবণ ছড়িয়ে দেবো। প্রতিদিনের মতো আমি যেমন বলি যে কোনো কিছু ভাজাভুজির সময় অল্প একটু লবণ দিলে তাতে লবণটা ভেতরে ঢুকে যায়। তো আলুটা এবার ভালো করে ভাজবো লাল করে। তো আলু খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো সব তুলে নেব। তো এবার বাকি তেলে এই সরু সরু করে কেটে রাখা বেগুনগুলো সব দিয়ে আমি ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো। তো বেগুনগুলো খুব লাল করে ভাজা হয়ে গেছে, এবার সব বেগুন তুলে নেব। ওই তেলে এবার পাঁচ ফোড়ন, এতগুলো পাকা কাঁচা লঙ্কা, তো পাঁচ ফোড়ন রেডি হয়ে গেছে। ওতে বেশ কিছুটা পেঁয়াজ আর দেবো এই কচুগুলো, সরু সরু করে লম্বা কেটে রাখা কচুটা দিয়ে দেবো, দিয়ে এবার ভেজে নেবো। সামান্য লবণ। এবার আস্তে করে দিয়ে চাপা দিয়ে দিয়ে আমি ভাজবো। তো এদিকে গ্যাস জ্বালিয়ে দেখুন ভাতের হাঁড়ি বসানো হয়ে গেছে। এই যে এদিকে আমার কচু আর পেঁয়াজ ভাজা হচ্ছে। সবাইকে একটা কথা বলি আজকে, তো যাদের আমার ভিডিও যাদের প্রোফাইলের সামনে এসে যাবে তারা প্লিজ ধাক্কা দিয়ে সরিয়ে দেবেন না। এতে করে কি হয়, আমার তো এঙ্গেজমেন্টটা আমি পেয়ে গেলাম বা ভিউজ পেয়ে গেলাম, আপনাদের এঙ্গেজমেন্ট নষ্ট হয়ে যাবে। তো প্লিজ একটা করে লাইক দিয়ে কিছু যেটা ভালো লাগে একটা কমেন্ট করে দেবেন, যাতে আপনাদের ভিডিও আমার সামনে এলে আমি কাজ করতে পারি। তো চলুন দেখি ভাজাটা কিরম কোন পর্যায়ে হলো। তো এদিকে কচু আর পেঁয়াজ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার বাকি এতে মশলা সব দিয়ে দেবো। প্রথমে যেটা দেবো সেটা হলো এই যে আমার আদা, রসুন, ধনে, মরিচ, জিরে সব একসঙ্গে বাটা, প্রতি আমার এক একসঙ্গে বাটা থাকে।
দেবো লবণ। সব সবজিতে লবণ দিয়ে যেহেতু ভেজেছি এক চামচ দেবো। হলুদ এক চামচ। আর ওতে যেহেতু শুকনো লঙ্কা দিয়ে বাটা আছে তো সামান্য একটু অল্প দেবো গুঁড়ো লঙ্কা। এটা কাশ্মীরি রেড চিলি পাউডার। তো মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। এবার সামান্য একটু জল দেবো যাতে না মশলাটা জ্বলে যায়। তো খুব ভালো করে মশলাটা কষাতে হবে। এই সময় আলুগুলো সব দিয়ে রাখবো, ভেজে রাখা যে আলুগুলো। মশলায় খুব ভালো করে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে একটু ক্লোজ করে দেখালাম। এবার সর্ষে পোস্ত বাটা বেশ কিছুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। এটা সর্ষেটা একটু সামান্য জল দেবো। তো মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। একটু বেশি করে জল দিলাম কারণ কচুটা সেদ্ধ হতে হবে। ঢাকনা দিয়ে এবার খুব ভালো করে আমি ফুটিয়ে নেব। তো খুব ভালো করে ফুটে গেছে, একটু দেখে নেব এটা কচুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, কচু আলু সেদ্ধ হয়ে গেছে। এবার যেটা করব, এই যে ভেজে রাখা ইলিশ মাছ আর বেগুনটা দিয়ে দেব। দিয়ে একটু ফুটিয়ে নেব, নিয়ে নামিয়ে নেব।
ও বুড়িটা আবার কি?
তো খুব ভালো করে হয়ে গেছে, এবার নামিয়ে নিয়ে কড়া ধুয়ে ফিরে আসছি। তো আমার ইলিশ মাছের কচু আলু বেগুন দিয়ে ঝোল পুরো রেডি। তো এবার কড়া ধুয়ে নিয়ে পরের রেসিপির জন্য ফিরে আসছি। তো কড়া ধুয়ে নিয়ে ফিরে এসেছি, ফের গ্যাসটা অন করে নেব, আমি কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হোক। তো কড়া খুব ভালো করে গরম হয়েছে, তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হতে দেবো। তো কড়া গরম হয়ে গেছে, আমি আলুগুলো খুব ভালো করে লাল করে ভেজে তুলে নেব। তো আলু খুব লাল করে ভাজা হয়ে গেছে, সব আলুগুলো তুলে নেব। ওই তেলে এবারে উচ্ছেগুলো লাল করে ভেজে তুলে নেব। তো উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছেটা আমি তুলে নেব। তো ওই তেলে এবার পেঁয়াজ আর লঙ্কা দিয়ে দেবো, লাল করে ভালো করে ভেজে নেব।